তো তুমি কি বিনা বাপে এসছো?
হেলিকপ্টার।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, মানে দাদি
দাদি, তো এই দাদিটা কি ছেলে না মেয়ে? হ্যাঁ ছেলে, দাদি ছেলে।
কি হাসি দেয়। দাদিটা যদি মেয়ে হয় তাহলে কি?
তাহলে কি বলো?
দাদিটা যদি মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো অন্যজনের মেয়ে হয়ে পড়ে থাকতো। তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে?
কেন বাপ যদি বাজার না করে যায় খাওয়া হবে না?
কি করে হবে?
তুমি সোনাখালী যাও, বাসন্তী যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলে আমার মা পেটিয়েছে, দাও দিয়ে দেবে।
কেন আমার ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই।
কি টাকা তোমার আব্বার কাছে চুরি করতে হবে?
চুরি করবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পায়।
পাঁচশো টাকা কদিন চলবে বাবা?
আরে ফের বাড়িয়ে দেওয়া হবে, টেনশন নেই।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর শুনবে? বলো। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
তুমি বলছো যে মা বাপের থেকে লম্বায় ছোট হয়, আবার মা বাপের থেকে বয়সেও ছোট হয়। কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
হয় না বলা যাবে না, ওই কোনো ইউটিউব ইউটিউব ব্যাপার থাকলে তখন তো হবে। আর যদি কোনো ধরো আমাদের নাজির দাগ ওনার ছেলে, ওনার সন্তান যদি তিরিশ বছরের ছেলে হয়, পঁয়ত্রিশ বছরের মেয়েকে যদি সঙ্গে বিয়ে দেয়, পাড়ার লোক কি বলবে যে নাজির দা মাল কি মোটা পেয়েছে নাকি তোমার ছেলে থেকে মেয়ে বড়? জিজ্ঞেস করবে না। অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই।
হ্যাঁ সুরেই তো বলবো। বলো শোনো, হাদিস ও কোরআন
একটু ইকো বাড়ানো,
হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, পিতাকে না মাতাকে?
আল্লাহ আগে, আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছেন।
কে আগে এলো, বাপ আগে না মা?
বাপ আগে এসেছে, কিন্তু বাপ বয়সে বড়, কিন্তু সম্মানে আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছে।
কে বড় হলো? বাপ আগে? এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
আব্বাকে খালি উল্টো পাল্টা কথা, বাপকে না দিয়ে মাকে না দিয়ে বাপকে, বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তোমার মায়েদের বলো ক্যানিং এ গিয়ে ভ্যান চালাও, পারবে? রিক্সা চালাও না। মায়েদের বলো গাছে উঠে ডাব পাড়ো, পারবে না। আমার দাদাকে বলছি ইকোটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। কিন্তু যদি আমার এখনো মায়েদের বলো ইকোটা বাড়িয়ে দাও, এমন ইকো বাড়াবে অনুষ্ঠানের পুরো ইকো শেষ হয়ে যাবে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে।
বাপের কাজ বাপ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন? কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকোটা বাড়িয়ে দাও তো, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রেবল কোনটা ইকো কি আছে সব ওনারা পারবে। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
তুমি সুরে বলো, চলো
শোনো। কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। হ্যাঁ, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়ায়নি, তোমার মায়ের রক্ত খেয়ে তুমি দশ মাস দশ দিন গর্ভে ছিলে। শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে। স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা ওই দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা দুধ পান করিয়েছে, মা পিসাব পায়খানা পরিষ্কার করেছে, মা লালন পালন করেছে, মা সবকিছু করেছে। তুমি একটা কথা আমার প্রশ্নের উত্তর দাও, তুমি বলো তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে যে তুললো, তুমি এত বড় হলে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে?
কেন বাপ যদি বাজার না করে যায় খাওয়া হবে না?
কি করে হবে?
তুমি সোনাখালী যাও, বাসন্তী যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলে আমার মা পেটিয়েছে, দাও দিয়ে দেবে।
কেন আমার ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই।
কি টাকা তোমার আব্বার কাছে চুরি করতে হবে?
চুরি করবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পায়।
পাঁচশো টাকা কদিন চলবে বাবা?
আরে ফের বাড়িয়ে দেওয়া হবে, টেনশন নেই।
আচ্ছা তুমি বলো, তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছো, এতিম ছেলেরা যারা মাদ্রাসায় পড়ে বেশিরভাগ দেখেছে, এই এতিম ছেলেদের বাপ না থাকলে কত কষ্ট জানো? আর তুমি তোমার মায়েদেরই প্রশ্ন করবে, যদি তোমার মায়েদের জিজ্ঞেস করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হবে বলো?
বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা বিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এমনি শুনবে, এমনি তুমি ওই যার ওসিলায় এলে ধরাই পিতা জন্মদাতা।
বলো, বলো, সুরে বলো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক বললাম? তো তুমি কি বিনা বাপে এসেছো?
হেলিকপ্টার।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পরিয়েছে, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, রোদে চাষ করে মাঠে ঘাটে, তাদের জিজ্ঞেস করে বাপ হতে গেলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোর মায়েদের জীবন সুখে থাকবে না। তোমাদের বাবা
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর ভালো কাজ করলে জান্নাত জাহান্নাম এটা সবাই জানে। জাহান্নাম তো আর সেই মাইক্রোওভেন সিস্টেম না যে শ্যাঁক দিয়ে বের করে নেবে, যদি একবার ঢুকিয়ে দেয় ওরে বাপ গুপ গুপ করে আওয়াজ হবে। আল্লাহ যদি জান্নাতে দেয় ভালোবেসে, ব্যাস এই কটা আশা, এছাড়া আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করছো। তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায় আছে? আরে আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
মায়ের কদমের তলায় তো কি
কি হয়েছে? ওই জন্য তো মায়ের সম্মান বেশি।
ও শোনো, মায়ের কদমের তলায় জান্নাত, এই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, ওটা আমি পরে বলছি, তুমি শোনো এটা।
বলো না দেখি কি আছে।
শোনো, বাপের হাতে যদি জান্নাতের চাবি থাকে, আল্লাহ পাক ঘোষণা করেছে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে তাকে সেই জান্নাতের চাবি পুরস্কার দেওয়া হবে।
নামাজ পড়বে আর বাপকে ধরে মারবে, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। দাও বলো, সুরে বলো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয় খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের মনে মায়ের কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়। আর মায়ের পায়ের তলায় জান্নাত, আর জান্নাতের পর কে বলবে আমি জাহান্নামে যাব? জান্নাত জাহান্নাম। আর সবাই তাহলে মাকে, তাহলে আমি কি বলবো, একবার চেষ্টা করবো। আমার ভাইরা একটু আওয়াজ দাও, একবার তাকবীর দাও, বলতে পারো নারায়ে তাকবীর।
আমার ভরসা নেই, মানে আমি হেরে যাবো। মায়ের পায়ের তলায় জান্নাত বলে আমি হেরে যাবো, অত সহজ না। আমার ভাইদের ভরসা নেই, ভরসাটা ভেঙে শোনো না, বেকার কষ্ট করবো না আমি।
আরেকবার আচ্ছা ঠিক আছে, বলো।
বেকার ওনারা বুঝতে পারছে যে হয়ে যাবে, হেরে যাবে। শোনো তাহলে, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর শুনবে?
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ, আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত কোথায়?
বলো।
বাপের জান্নাত তার মানে তার মা মানে দাদি।
দাদি। তো এই দাদিটা কি ছেলে না মেয়ে? হ্যাঁ ছেলে, দাদি ছেলে।
কি হাসি দেয়। দাদিটা যদি মেয়ে হয় তাহলে কি?
তাহলে কি বলো?
দাদিটা যদি মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো অন্যজনের মেয়ে হয়ে পড়ে থাকতো। দেখি।
আর সেই দাদা,
সেই দাদা তুমি যদি বলো আমি বলবো তার মা, এই তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ। কেন পিতা আদম মা হাওয়া থেকে শুরু, কত পিঢ়ির এসছে এখন আমরা তো জানি না। শুধু এই যদি বলতে থাকি আজকের রাত নয়, আমাদের জীবন পার হয়ে যাবে। তার বাপ তার মা, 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 এখানে মানে পিঢ়ির পিঢ়ি যাচ্ছে, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষে মা হাওয়া। তারপর
মা হাওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম,
তারপরে বলো,
তারপরে কি পিতা আদমের পরে কি কেউ নেই?
তোমার ভাঁড়ে গপ্প শেষ, বলো।
কর্পূর বের করব? শোনো, আমি যদি কর্পূর বের করি এই গেঁয়ো খালিতে একটাও মাছি ঢুকবে না, জানো?
আমার যদি আমি যদি বের করি গেঁয়ো খালিতে জীবনে মৌমাছি ঢুকবে না। কি বলছো?
থাক, ঝগড়া করে লাভ নেই, ঠান্ডার সময় মায়েরা বিরক্ত হয়ে যাচ্ছে।
বলো।
ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না। বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে আসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া করতে পারবে না তাই শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম। বলে এমে খান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমারে বাবা।
ভালো লেগেছে ওগো দাদা,
দিয়ে দিলাম কাদা।
আমার মায়েরা কত দিল চাঁদা।
হ্যাঁ, সে বোঝা গেছে কত। যাই হোক, আমাদের এই গজলের উদ্দেশ্য এতক্ষণ বললাম, আর একটা মিনিট বলে নি। আমাদের এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়, আমরা তুলে ধরলাম। ও বললো মা কি কি করে আমাদের জন্য। দেখবেন জলসার সময় মাওলানা সাহেবদের মুখ থেকে শুনি মাকে আল্লাহ কত সম্মান দিয়েছে। আমার নাজির দাও বললেন মায়ের একটা কবিতা, এবং আমাদের ওই জুম্মার দিন মাওলানা সাহেবের মুখ থেকে শুনি মাকে আল্লাহ সম্মান দিয়েছে, মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে। কিন্তু কতজন খাস করে বাপের কথা খাস করে তুলে ধরে আমাদের না, বাপ কি আমাদের লাইফে ইম্পর্টেন্ট না? মানে আমাদের জন্য খুব দামি জিনিস, কিন্তু আমরা বাপের কথা খুব কম শুনি। যখন বাপের কথা আসে বাপ মা একসঙ্গে জুড়ে দেয়, কিন্তু মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু তার সঙ্গে বাপকেও আল্লাহ অনেক সম্মান দিয়েছে। তুমি মায়ের পায়ের তলায় জান্নাত দেখা পাও বাবা, তাহলে জান্নাতে যদি তুমি মায়ের পায়ের তলায় যে জান্নাত দেখা পাও সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে। তুমি মাকে ভালোবাসো জান্নাত পাওয়ার জন্য, আর যদি বাপকে তুমি না সুখে রাখো, না ভালোবাসো, উল্টো পাল্টা কথা বলো, আল্লাহ তোমাকে জান্নাত দেবে? অত সহজ নয়। আমাদের মাকে যদি যেমন ভালোবাসবো, আমাদের বাপকে সেমন তেমন ভালোবাসতে হবে। একই রকম আমাদের এই দুনিয়াতে মা বাপ দুজনেই আমাদের জীবনে মানে মূল্যবান। আমরা তুলে ধরলাম এই কারণে যে বাপ কি কি করে কত মূল্যবান, মা কি কি করে কত মূল্যবান। তাই আমরা আপনাদের সম্মুখে এটাই তুলে ধরলাম। আমরা দেখবেন বাপ হলো আমাদের মাথার ছাদ। যখন যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবেন বাপ না থাকলে কি কষ্ট। আমরা বুড়ো হয়ে গেলে বাপ খিটখিট খিটখিট করে, ওষুধ একটু দামি কিনতে হলে আমাদের মনটা খারাপ হয়ে যায়। তুমি যেদিন বাপ হবে তোমার ছেলে ছেলে মেয়ে যখন দুটো কথা বলবে অন্তরে কষ্ট হবে, তখন তুমি মনে করবে সাইডে গিয়ে কাঁদবে আর চিন্তা করবে, হ্যাঁ আমার বাপ যদি বেঁচে থাকতো আমি পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম, আব্বা তোমাকে এত কিছু বলেছি, আমার মতো তুমিও হয়তো কষ্ট পেয়েছো, কিন্তু সেই দিন তুমি ক্ষমা চাওয়ার ওই সময়টা পাবে না। অর্থাৎ যাদের বাপ বেঁচে আছে আমি অনুরোধ করব মাকে বাপকে দুজনকে সম্মান সমান সমান সম্মান করবেন, ভালোবাসবেন। এই দুনিয়াতে বাপ বলতে পারে না, প্রকাশ করতে পারে না, বাপ মা বলে দেয়, মা একটু কান্নাকাটি করে না, মায়ের মন নরম, একটু কেঁদে ফেলে, আহা আমার ছেলে আমাকে দেখে না, কিন্তু বাপ সেই সময় মানে সেই সেইটুকু দেখাতে পারে না, কিন্তু বাপের ভিতরে কত চাপা দুঃখ, কত বেদনা থাকে, যদি তুমি বুঝতে পারো এই দুনিয়াতে কোনো বাপকে তুমি এই দুনিয়াতে কষ্ট দিতে পারবে না সন্তান। তাই ওটাই অনুরোধ আমাদের, এই বাপ ছোট্টবেলা থেকে আমাদের অনেক কষ্ট করে মেহনত করে মানুষ করে লালন পালন করে, মাকে তো ভালোবাসতে হবে। তার সঙ্গে আমি অনুরোধ করবো আমার জন যুবক ভাইরা, যাদের বাপ এখনো পর্যন্ত হায়াতে আছে, আপনারা বাপকে সম্মান করবেন, সমান এই দুনিয়াতে ভালোবাসবেন। আপনি এইখানেও ভালো থাকবেন, ওইখানেও ভালো থাকবেন। কিছু ভুল হলে ছোট ভাই বোনদের হিসেবে ক্ষমা করবেন। এখন আমাদের পরবর্তী শিল্পী হ্যাঁ মারুফা পারভিন।